Good morning, good morning তো মনে হয় বলে দিয়েছি ও। যাই হোক, এখন আমি চা খাচ্ছি, আর ওর চাটা এই জায়গাটা ঢাকা দেওয়া, এই যে নীল কাপটা ঢাকা দেওয়া মায়ের চা এটা। আর এখানে বিউলিরটা হচ্ছে দেখো। তো আমি এই চা খাচ্ছি, দেখাই। চিকেনটা ওখানে কাটবো। হুম, পরে আবার আসছি তোমাদের সাথে দেখা করতে। আজকে আবার পমের হসপিটাল যাবো পমকে নিয়ে। সো সাথে থাকো, পাশে থাকো, সারাদিন শেয়ার করবো। চলো।
ভ্যাকসিন, আরে ওটা খোল, ভ্যাকসিন দেবো, নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
দেখো কিরকম গো গো করছে। সোনা কই সোনা?
সোনা কোথায়?
ওর একটু রাগ হয়েছে, ওকে সকাল থেকে একটু বেঁধে রেখেছিলাম বলে না।
আরে পিঠ
এই দেখো, এই তুই যাবি ভ্যাকসিন নিতে? কি রে, ভ্যাকসিন নিতে যাবি বল আগে। ওই ঘোনা দেখছে রে ভ্যাকসিনের কথা বলতে। ঘোনা আয় চল।
ওই টাইট আছে তো, ঢিলে তো।
কোথায়? ওই তো
এটা টাইট কেন হতে চায় না আমি বুঝিনি। সেই এনজিপির পর থেকে এরম হয়ে গেছে।
ননাটা দেখাবি। আমার মা রান্না করতে হবে কিরম করছে দেখো মুখটা। কিছুই রান্না নেই, পাতুরি আছে কালকে, শুধু ডাল করবে আজকে আর ভাত।
ডাল করবো, ভাত করবো, টিফিনের তরকারি করবো।
কালকে রাত্রির কটা অবধি করেছে? তুই তো ছিলিস।
দুটো
দুটো অবধি পাতুরি আমি করেছি, কে দেখাবে?
ও বাসন মেজেছে ও।
কেউ দেখানো নেই আমার কাছে।
আমার কাজ কনসা দেখে নেওয়া হয়েছে, দেখানো আমি।
আরে এই যে কুকুরগুলো যাওয়ার জন্য রেডি। এই তুইও বেরোবি? তুইও যাবি ভ্যাকসিন নিতে?
এরপরে পমকে নিয়ে হসপিটালে চলে এসেছি। এই দেখো এই ল্যাবটাকে দেখো, দেখেছো? এ তখন থেকে বসে, কখন থেকে লাইন দিয়ে রয়েছে, আমরা গিয়েও দেখি লাইনে বসে রয়েছে। যাই হোক, এখানে সাইডে একটু দেখা যাচ্ছে ওই যে দিদি লাইন দিয়েছিল, তারপর ভ্যাকসিন করাবো। আর এই যে এখন চক্কর কাটছে, দেখো চক্কর কাটছে চারিদিকে। আর ওই ল্যাবটাকে দেখো ভালো করে, ল্যাবটা আবার ব্ল্যাক কালারের, আবার গলায় গোল্ডেন চেন পড়েছে।
কোথায় যাচ্ছে ও?
এই বাড়াবাড়ি করিস না, এদিকে আয়।
এই দিয়ে ডাক্তার এদিকে ফুট ডাকছে,
শুধু একে দেখছে, খুব ভালোবেসে ফেলেছে।
ডাক্তারের দিকে পরিষ্কার করে বসে আছে।
খাচ্ছে, এই এলো বাড়িতে, এখন বাজে এই দেখো দুটো দশ, এত দেরিতে খায়নি।
তার দাদা এখন খাচ্ছে, বারোটায় খেতে দিয়েছিল।
আর ওর দাদা এতক্ষণ খায়নি, ওর চিন্তায় ছিল বারোটায় খেতে দিয়েছে, এই এখন দুটোর সময় ভাই এলো, তারপর খাচ্ছে। তোমাদের দেখাবো এই যেখানে ওষুধ ফষুধ আছে, কি কি ওষুধ সব দেখাবো। খাইনি, ওর গায়ে একটু জল ঢালবো, একটু স্থিত, তারপরে। এখন বাজে আড়াইটে, বুঝলে, চলে এসেছি বাড়ি। ওর পমের খাওয়া হয়ে গেছে। আর তোমাদেরকে দেখাই ওর কত রকম ওষুধ দিয়েছে, মানে ওর স্কিনটায় একটু র্যাশ র্যাশ মতো হয়েছে, তো ওই জন্য আজকে ভ্যাকসিন হয়নি ওর। ডাক্তার বললো আগে র্যাশটা কমাতে হবে, কারণ ভ্যাকসিন দিলে র্যাশটা আরও বেড়ে যাবে। তো ভ্যাকসিনটা পরের কত কত তারিখ বেশ আছে, তিরিশ না কত কি জানি, ওরকম তারিখে যেতে হবে। আর একটাও তো ভ্যাকসিন মানে ছিল, ওটা শেষের দিকে বললো দরকার পড়লে দুটো ভ্যাকসিন একসাথে দিয়ে দেবে। এখন এখন দশ দিনের ওষুধ দিয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে ও কত রকম ওষুধ দিয়েছে। এই দেখো, এই একটা ওষুধ, ঠিক আছে, আমি পরপর রাখছি, শুধু দেখো, দেখতে থাকো। এই একটা ওষুধ, এইটা একটা স্প্রে, এইটা একটা মলম, এইটা একটা খাওয়ার ওষুধ, এইটা আরেকটা খাওয়ার ওষুধ, আর দাঁড়া আরেকটা দেখাচ্ছি, হুম, এই আরেকটা খাওয়ার ওষুধ দেখো, দেখতে পাচ্ছ? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত রকম ওষুধ দিয়েছে লাগানোর, খাওয়ার। খা এইটা আর এই দুটো হচ্ছে স্প্রে আর মলম, এই দুটো বাদ দিয়ে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই পাঁচটা খাবার। ওকে এবার একটা একটা করে সব খাওয়াবো, চলো দেখাচ্ছি। এবার একটা একটা করে সমস্ত ওষুধগুলো খাওয়াবো। এই যে এইটা খাওয়াবো, এইটা স্প্রে করব, এটা মলমটা লাগাবো, এই ওষুধটা খাওয়াবো, আবার এই ওষুধটাও খাওয়াবো। চলো দেখাচ্ছি। এটা হচ্ছে সকালবেলা, ও সরি, এটা এখন খাওয়ানো যাবে না, এটা গ্যাসের ওষুধ, সকালবেলা খালি পেটে একটা খাওয়াতে হবে, এখন হবে না, এটা বাদ। আচ্ছা, এখন হচ্ছে দুপুরবেলা আর রাত্রিবেলা খাওয়ার পরে হাফ হাফ করে, এটা হাফ খাবে। এই একটা কিছু দে তো, এটা দে না, ওগুলো ইয়ে করা ছিল না রোদে শুকনো, ওটাকে এবার মিক্সিতে দিলে গুঁড়ো হয়ে যাবে, তারপর ঝেড়ে নিতে হবে। এই ওষুধটাকে আবার হাফ খাওয়াতে হবে।
এই হাফ এখন খাবে, আবার হাফ রাত্রির বেলায় খাবে। চারটি রকম ওষুধ দিয়েছে, বসে বসে ঘুমায়।
হ্যাঁ, ঢুলছে পুরো বুড়োদের মতো
হুম, এইটা খেলো, এইটা বলেছে খাবার পরে seven point five M L দিতে বলেছে। আচ্ছা,
বসে আছে কেমন করে।
এটা আবার কিভাবে ঢালে রে? খাবো কি করে? এমন করে ঢেলে দেবো গলার মধ্যে। এইরকম একটা চামচ দিয়েছে, এই দেখো। হ্যাঁ, এই যে সে বাবা যত অ্যাডভান্স এইসব করে। আর এই এই ওষুধটার দাম জানো? এইটার দাম চারশো কুড়ি টাকা। আর একটা দেখালাম, কোথায় গেল রে? আর এই স্প্রেটার দাম হচ্ছে পাঁচশো টাকা। এই যে এইসব সব বিদেশি মাল এই করে, এই যে কত কোথাকার এটা।
তাড়াতাড়ি করবি।
আচ্ছা, এটা এ কর, অফ কর। এই ওর সর্ষের তেলের মতো
খিদে পাচ্ছে জানিস,
কি বলতে এই জিনিসটা খাওয়ানো তো। এই দেখো, হ্যাঁ খুলে দে তো।
খুলে দে না আলোটা ঢোক।
এই দেখো সর্ষের তেলের মতো। এটা খাওয়াই তো রে।
কি বলেছে? খাওয়াতে বলেছে তো,
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার পর।
তাহলে
আর এইটা স্প্রে দেখি। হ্যাঁ, কেন বলতো কেমন একটা সর্ষের তেলের মতো গন্ধ। চ দেখি, এই ওট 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 শুরু করে দিয়েছে, দেখো তোমরা। হ্যাঁ কর, দেখেছিস
ধীরে ধীরে দিতে হয়। ফেলে দিল
না? কিছুটা গেছে। এই যে
একটু আস্তে আস্তে তো, অতটা না।
ঝামেলা। এই যে স্প্রেটা করতে হবে এবার, এটা স্প্রে তো,
এটা আর দেখানো যাবে না, দেখালে হবে না, ক্যামেরা আর হবে না।
হ্যাঁ চলো এই স্প্রেটা করবো আর এই মলমটা দেবো। এই এত কিছু প্রত্যেক দিন ওকে নিয়ে এরকম বসতে হবে এবার, রাত্রিরে আর দুপুরে
দুপুর আর এই তো সবে ও কথাবার্তা বললো যে ও দেখো এইগুলো দিচ্ছে, করুক।
হবে ওকে।
আর এখন বাজে পৌনে তিনটে, আমার স্ট্যান্ড কাঁপছে, পৌনে তিনটে বাজে। এখন হচ্ছে খেতে যাব, প্রচণ্ড খিদে পেয়েছে। আজকে কিছু খাইনি, না খেয়ে ও একটু চলে গেছিলো।
খাইনি কিছু।
ঠিক আছে, কেমন গন্ধ তোর, ওইটা ধরলাম,
ওইটা না, এই যে এই যে এই যে সর্ষের তেলের মতন না, আমার হাতের মধ্যে লেগেছে
ওই তো কেমন হাতটা কেমন চ্যাট চ্যাট করছে,
তেল টাইপের, কোনো চট মানে মিষ্টি জিনিস না, কি যে এটা তেল খাওয়ালাম।
ভাবতো কি কষ্টে খেলো। ঠিক আছে চলো পরে আসবো। আর দুপুরবেলা খাবো হচ্ছে বিউলির ডাল পাতুরি, ব্যাস, আর কিচ্ছু না। আমি আর আর কিছু দেখাতে পারবো না আজকে, ঠিক আছে চলো।
পাতুরিটা দেখালে পরে দেখাবো ওখানে, সে খাওয়ার সময় দেখাবো,
পাতুরি তো তোমরা এর আগে দেখেছো, আবার দেখবে? আমি নাও দেখাতে পারি, ঠিক আছে। আমি খেতে এখন খুব খিদে পেয়েছে, যদি দেখাই রাতে দেখাবো।
সে রাত্রিরে দেখালে রাতে, এখন আর দেখাবো।
টাটা।
এখন বাজে আটটা। তো এই যে চা খাচ্ছে, চা খাচ্ছে। এই যে বেরোবো, একটু বেরোবো বলে, আর আমার চোখে দেখো কি হয়েছে, চোখটা লাল হয়ে আছে। কি জানি হঠাৎ করে এরকম হয়েছে, কেন হয়েছে?
জলটা দে তো, বোতলটা কিনলের বোতলটা
আমি একটু খাবো দে তো, কেন হয়েছে জানি না। এই দেখো চোখটা, বুঝতে পারছো হয়তো, এই চোখটা হয়েছে না।
ওইটা ছিল, তারপরে এইটা হয়েছে। অ্যাটাক, I attack.
ঠান্ডা জল দিতে হবে, ওষুধ দিস,
এই না, আমাকে যখন চোখ দেখিয়েছে আমাকে বলেছে একদম জল অ্যাভয়েড করবে, চোখের মধ্যে জল ছিটা দিয়ে কটকট করে জল ছিটা দিয়ে ওগুলো দিলে আরো চোখ বেশি ফুলে যায়, নর্মালি মানুষ যেটা করে গিয়ে।
ঠান্ডা লাগা। আমাকেও সেইবারে বলেছিল যে ঠান্ডা জল, আরো ঠান্ডা লেগে গেছে চোখ। চোখটা দেখো, বুঝতে পারবে না অবশ্য। এই দেখো এইখানে না, এই দেখো রক্তর মতো একটা কি জমে লাল হয়ে গেছে। বাবা আসেনি এখন। এই দেখো এই বিস্কুট দিয়ে খাবো, একটু বেরোবো, চলো পরে আসছি, একটু কাজ আছে, রুটিও করিনি এখন, কি করবো, এসে রুটি করবো।
কাজ আছে। হ্যাঁ
চলো আসছি পরে। ও এখন বিস্কুট খাচ্ছে, দেখো এটা কৌটা নিয়ে বসেছে, কৌটা নিয়ে বসেছে একটা।
না একটা নিলে
আর এইখানে বাবার চা ঢাকা দেয়, এইটা আমার চা, এই যে
আর এটা মায়ের চা।
ঠিক আছে, চাটা সামনে দিয়ে দেখাচ্ছি। এখানে দুজনের চা, মা আর বাবা। চলো পরে আসছি।
আমাদের হয়ে গেছে।
ফুচকা খেয়েছি, এবার ব্লাউজের দোকানে যাবো।
এই যে প্যাকেট,
চোখটা লাল হয়ে গেছে।
চলো।
ধোয়া করছে শালা ছেলে মেয়ে শালা ব্লাউজ অল্টার করতে হবে। রবিবারের মতো হবে
শাড়ি দুটো, দুটো শাড়ি দু পিস ব্লাউজ পড়বে সাতশো পঞ্চাশ টাকা মতো যাবে। আর এটাতে আমরা কিনে তুলতে পারি, কাপড়ের দাম অনুযায়ী সব। না
একটা কিনে দিতে বলেছে, একটা ফিচকিরি কিনে দিতে বলেছে।
না, পিচকিরি কিনবে? ফিচকিরি মুখে জল মারবে নাকি?
ব্লাউজের দোকানে চলো রুটি করতে হবে।
চল বাড়ি যাই, হয়ে গেছে।
আমি না এখানে বসতে হবে। চলো চলো, ওরে বাবারে। শুভরাত্রি বন্ধুরা, এখন বাজে পৌনে একটা, মানে একটা বাজতে না পাঁচ মিনিট মতো বাকি, পৌনে একটাও নয়। তো শুয়ে পড়বো, খাওয়া হয়ে গেছে, আজকে আর দেখানো হয়নি, তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি, খিদে পেয়েছিল। ওই সন্ধ্যেবেলা বেরিয়েছিলাম, একটু ফুচকা খেয়েছিলাম, খিদেও পেয়েছিল, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, পরোটা করেছিলাম। তো তোমাদের দেখাই আমার বাচ্চাগুলো শুয়েছে। এই মানে এটা কি মাস, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, এই মার্চ মাস এখন, এখনও গরমের কোথায় কি দেখো, এখনো গরমের কোথায় কি দেখতে পাচ্ছ কিছু? এই দেখো এসি চলছে। আর এই দেখো, এই দেখো ঘনা, দেখেছো কিরকম শুয়ে রয়েছে? এই দেখো আরেকটাও চলে এলো, এই দেখো, দেখেছো এসি চলছে বলে। আর এই দেখো আরেকটাকে দেখতে পেয়েছো? তিনটে, একটা এই একটা দুটো, আর এই একটা হচ্ছে তিনটে, দেখেছো কোথায় শুয়ে রয়েছে? এইখানে মা শোয়, এখানে আমি শুই, এখানে বোন শোয়। এই যে এসিটা একটু বাদে অফ করব। তো এরা এখন ঘুমাবে, এখানে শোবে, কিছুক্ষণ বাদে আবার মেঝে। ওই ওই দেখো, ওই দেখো, এই মুকু মুকু, ওই দেখো, ওই দেখো জল খাচ্ছে, ওই দেখো জল খাচ্ছে। তো ঘরে এক বালতি করে জল কেন রাখি বলো তো? কারণ একে এসি আছে, তো জলটা না রাখলে স্কিনটা শুষ্ক হয়ে যাবে, তো সেই জন্য জলটা রাখি। প্লাস এরা খায়, মানে এক কাজে দুটো কাজ হয়ে যায়। এসি এটাও বাঁচে, মানে রুক্ষ শুষ্কটা ওইটাও বাঁচে, আর এরা জল খায়। আগে গরম পড়েছে, এখন তো প্রচুর জল খাচ্ছে। পর্দাটা তো নেই।
তো চলো, অনেক বক বক করে ফেললাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর চ্যানেল মানে আমাদের ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করো। ওই টেডিটা হচ্ছে আমার খুব ফেভারিট, কালারটা খুব সুন্দর না, ওটা আমার খুব ফেভারিট। চলো আজকের মতো টাটা। আমার চোখে আবার ওষুধ দেবো, এই যে চোখটা দেখেছো, এই দেখো, দেখতে পারবে, বুঝতে পারবে কি, এই যে বুঝতে জানি না বুঝতে পারছো কি না, কিন্তু চোখটা কটকট করছে। ওষুধ দেবো মানে চোখের মধ্যে ওই যে তার ওষুধটা, ওই যে কি বেশ ওষুধটা ছিল, ওই অকুপল বলে একটা ওষুধ আছে না, ওইটা দেবো, দিয়ে শুয়ে পড়বো, কারণ ওটা চোখে দিলেই চোখটা বন্ধ করে নিতে হবে। চলো আজকের মতো টাটা, খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, চলো।